বাইরে রাসূলুল্লাহ ফরমাইল, যখন মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় কয়েকটা জিনিস দিয়ে তোমরা সাহায্য করিও। ইয়া রাসূলুল্লাহ, কোন জিনিস হইলাও? আমার নবী ফরমাইল, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় আল্লাহর বান্দা বান্দের মাথায় ধরে বইয়া কলেমার তলকিন দিও। কোন কারণে? বন্দায় ডরাই যাইব। মানুষের মরণের সময় মালাকুল মউত হযরত আজরাইল আল্লাহর বান্দার সামনে আইবা। আল্লাহর বান্দায় আজরাইলের পরিচয় পাইতো নাই। আল্লাহর বান্দায় জানাইব, ফায়াকুলুন নাফসু মান আনতা, তুমি রাত 12টার সময় আমার টানটুন আগামর জমিন, সফনপুরের জমিন, রাত 12টার সময় আমার গরু আইলাই, খার অর্ডার লই আইলাই, তোমার জীবনে কোনোদিন টানটুর জমিনও দেখলাম না, তোমার নোয়াগাম দেখলাম না, শাহবাজ বাজারও আমি দেখলাম না, তোমার আব্দুল্লাহপুর দেখলাম না, তোমার সফনপুরের জমিনও দেখলাম না। ও বন্দা, ওয়ামা তুরিদু, তুমি খেয়াইলাই কোন খাম, ওয়ামা তুরিদু, আমার লোকে তোমার কোন খাম আমার হইলাম। আমার বুজুর্গান, আল্লাহর বান্দা যখন কইব ভাইয়া কোন নাফসু মান আনতা, তুমি খেয়াইলাই আমার বিনা পারমিশনে আমার ঘরের ভিতরে ঢুকলাই, ও সময় জানাইবা, ও বন্দা তুমি জানো না, আমার আল্লাহ রব্বুল আলামিনে ইন্টারন্যাশনাল পারমিশন দিছ। যখন মওলার হুকুম হইব, যে কোনো মানুষের সামনে, যে কোনো মানুষের ঘরে যাইব, আমার চিনচ না, আমার নাম হইল আনা মালাকুল মউত হযরত আজরাইল। আল্লাহর বান্দায় যেমনে শুনবো, এই তো আর কেউ নাই রে, আজরাইল আমার সামনে আইছো, আমার দুনিয়ার জীবন শেষ, এই জমিন ধরে আমি এখন বিদায় নিতাম। বন্দায় সন্তানাদির মুখ বাই চাইব, মার মুখ বাই চাইব, বাবার মুখ বাই চাইব, জমিন ওখান দিব। হযরতে আজরাইলে কইবা, ও বান্দা ডরাইও না, ভয় করিও না, আমি আজরাইল তোমার সামনে আল্লাহর হুকুমে আইলাম। ও আজআলু আওলাদাকা ইয়াতীমান, ও বান্দা ডরাইও না, ভয় করিও না, আল্লাহ যে আখরাজাকা মিনাদ দুনিয়া, আল্লাহর হুকুমে আইলাম, কিছু সময়ের ভিতরে এই জমিন তলে তোমারে তুলিয়া লইয়া যাইতাম। হযরতে আজরাইলে জানাইন, ও আজআলু আওলাদাকা ইয়াতীমান, বান্দা ডরাইও না, ভয় করিও না, কিছু সময়ের ভিতরে এই জমিন তোমার যত সন্তান দিয়েছ সারা জমিন এতিম হইবা। ওয়া জাওয়াজতাকা আইম্মা, ও বান্দা তোমার সুন্দরী বিবি যাই না সয়, কিছু সময়ের ভিতরে জমিনের মধ্যে বিধবা হইবা। আমার নাম হইল আজরাইল। আল্লাহুম্মা ইয়া আল্লাহ রে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ মাওলানা মুহাম্মদ। আল্লাহ হ্যালো জি, আমি এখন টানটু তো আজও ওয়ালা রাত 8:30 টাইম। মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কাপড়ের কাপড় সঙ্গে যাবে, সঙ্গের কাপড় থাকবে না। ধনী বলো গরিব বলো, আজরাইল কাউকে ছাড়বে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে আল্লাহর গোলামি করিয়া যাও। আল্লাহ জমিন তান ইবাদতের জন্য বানাইলাম। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ ফরমায়, আমার বান্দা বান্দিরে, এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিন কোনো জিনিস শরীক করিও না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এই জমিনের মধ্যে তোমার মা বাবার সঙ্গে জমিন ভালো ব্যবহার করিলাম। ও যুবক সমাজ, এই জমিনের মধ্যে আল্লাহর ইবাদত করিয়া যাও। এর বাদে যার কথা আল্লাহ কোরআন হইছে তাদের নাম হইল আমাদের মা বাবা।
ও যত মানুষ আছে সারার মা বাবার লোকে মায়া আছে নি সাব হল জি মা আসেন না। অনেকর মা আছে, অনেকর মা নাই, অনেকর বাবা আছে, অনেকর বাবা নাই। রসুল্লাহ ফরমাইন আওলাদের জন্য মা বাবা হইলা দোয়ার দরজা। মা বাবার সন্তানের লগে এত মায়া, সন্তান যদি মারা যায় তাহলে মা বাবা জমিন বেহুশ হয়ে যায়, হইল না খান্দর। কারণ সন্তান জন্ম নিয়ালেও যদি মারা যায় এক ধরনের মায়া, আর 6-7 মাস বাদে যদি জাদু মারা যায় আহ হলিনজাত দাউ দাউ করে আগুন জ্বলে। কারণ এই 6-7 মাসের বাচ্চা মা হইতে পারে, বাবা হইতে পারে, তখন মানুষের হলিজাত দাউ দাউ করে আগুন জ্বলে। আর 2 বছর, 2.5 বছর, 3 বছরের সন্তান যদি মারা যায় মা বাবায় জমিন বলা সম্ভব হয় না। কোন কারণে? যে সন্তানে মারে আম্মু হয়, আম্মি হয়, বাবারে আব্বা হয়, পাপ্পা হয়, সন্তান যদি মারা যায় মা বাবা জমিনও অনেক অসুবিধা পড়ে যায়। কারণ মার মায়া সন্তানের লগে, বাবার সন্তানের লগে কি পরিমাণ মায়া। বাইরে জোয়ান বাবা যখন খাজো যায়, সন্তান যদি বাবার সঙ্গে খাজো যায়, বাবাই যত সময় পারবা জাদুরে জমিনও খাজো লাগাইতা নাই। কোন কারণে? বাবার মনে হইব রে আমার জাদুরে যদি আমি জমিনও খাম করাই আমার জাদুর কষ্ট হইব, শরীর বাই কাম বাইর হয়ে যাইব। বাবাই জমিন কোন সময় জাদুরে খাম করাই না। এই জাদু যদি জমিন তুলে মারা যায় তাহলে মা বাবা জমিনের মধ্যে বেহুশ হয়ে যায়। বড় দুঃখ লাগে। ও গত মাসের 29 ডিসেম্বর আমি বাঙ্গার ফারসাইটে ওয়াজ গেলাম। আল্লাহর বন্দায় মসজিদের মধ্যে ওয়াজ, আল্লাহর বন্দায় জমিন মেরে দাওয়াত দিছ এক লাথি আল্লাহর বন্দি 3 দুনে 3.5 বছরের সন্তান, এত সুন্দর এত মায়া, যে মানুষে দেখছে জমিন খান দিল। ওলামাই কেরাম গরইছই, ওলামাই কেরাম অখলর খেদমত খতরা, হঠাৎ দেখা যায় জাদুমণি করো নাই, মার মোবাইল লইয়া 3 তনে 3.5 বছরের জাদু বাইর হয়, বাইরে হাঁটিয়া যাওয়াত লাগিয়া এই দুধর বাচ্চা ফুসকুনি ফড়িয়া মারা যায়। কারণ আফসোস করতাই না, ও জায়গার মাটি তার শরীরের লগে মিক্স আছে। ঘন্টা পরিমাণ বাদে তালাশ শরীর নাই, আইয়া সাইয়া দেখুন ফুসকুনি বাড়ি গেছে। আহ মায়ে জমিন খান দইল, দাদা লগে মা লগে নানা বাড়ি আইসল, মায়ে জমিন খান দইল। আব্বা আজ যদি আমার ওয়াজের দাওয়াত দিতাই না, তাহলে তোমার বাড়িতে আমি আইলাম না হলে, আর যদি তোমার বাড়িতে আমি আইতাম না, তাহলে আমার জাদুমণি কোনো সময় মরল না হয়। বাইরে মার যান, বাবাই কোনো সময় জমিনের মধ্যে সবর করে লইতে পারো, কিন্তু মার জমিনের চক্ষুর জল বন্ধ হইলা। সন্তান বাবার লগে মায়া, মার লগে সন্তানের মায়া। কিন্তু যখন রাইত হয়ে যায়, সন্তানে বাবার দ্বার ছাড়ি আমার দ্বারখানা হয়ে যায়, মায়ে বুকুত লইয়া যাদের জমিন ঘুম লাগায়। এই সময় যদি সন্তান মারা যায়, মা বিছনাত যাইবা, যাদের বালিশের বাই চাইবার খান দিবা, ও জাদু বলি আইজ তুমি জমিন নাই, অন্ধকার কবর গেলাই। ও বাবা, জীবনে কোনোদিন মার দান ছাড়িয়া ঘুমাইলাই না। আল্লাহর হুকুম হইছে আইজ অন্ধকার কবর ঘুমারায়। এর জন্য বাইরে জোয়ান আমার খোয়ার গুরুত্ব হইল, কোন মানুষের যদি নাবালিক সন্তান জমিন মারা যায়, আর যদি মা বাবায় সবর করিলাই, ধৈর্য ধারণ করিলাই, আল্লাহ কিয়ামতের ময়দান এই নাবালিক বাচ্চার মা বাবারে আল্লাহ জান্নাতের মধ্যে জায়গা দিলাই বা সুবহানাল্লাহ। বাইরে মা বাবায় সন্তানদের জমিন কষ্ট করিয়া লালন পালন করো, যখন বড় হইবাই মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করো। আমার নবী ফরমায়, বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাতি ওয়াস সাওমি, তোমরা জমিন মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করো। কোন কারণে? বন্দা নমাজ এবং রোজা তোলে তোমার মা বাবার খেদমত হইল আর উত্তম। নমাজ দিয়া মুরাদ হইল নফল নমাজ, আর রোজা দিয়া মুরাদ হইল নফল রোজা। বন্দা নফল নমাজ পড়িয়া নফল রোজা ধরিয়া যে সবর মালিক হইতায়, তোমার মা বাবার খেদমত করো, সেবা করো, আল্লাহ আরো বেশি, আল্লাহ আরো বেশি সবর মালিক বানাইবা। সুবহানাল্লাহ। বুড়া লাগেন জি, আজ তো বইসিও না নি, আখেরাতে আমরা পাইতাম জি। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হইল আখেরাতের জন্য খেতর জায়গা। সুবহানাল্লাহ। কষ্ট হল না তো জি। আমি কোরআন হাদিস নিয়ে আলোচনা করি, আর মাদ্রাসার ব্যাপারে মা বাবার ব্যাপারে কিছু আলোচনা করি। প্রায় জায়গায় দেখা যায় মা বাবার সন্তানের জুলুম অত্যাচার করেন, অত্যন্ত দুঃখ লাগছে। আজ তো কয়েকদিন আগে আপনার হাইলাকান্দি জেলা টাউনও এক হিন্দু মহিলা, ভাই মা বাবা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, যে কোনো ধর্মের হোক না কেন, মা এবং বাবা, মা বাবার খেদমত করা লাগবো। মেয়ে মারে শিলচর মেডিকেল তো অ্যাম্বুলেন্সে গড় লইয়া আইতো, আওয়ার পরে দশ ছেলে মারে গেছে শূন্য হয়েছে না। আমি হাইলাকান্দি ডিসি স্যারের ধন্যবাদ দেই যে লগে লগে যে এরা অ্যারেস্ট করছে, আরো কড়া শাস্তি দেওয়ার দরকার।
মাস্টার সরকারি এমপ্লয়ি হওয়ার পরে মা বাবার লগে তো জুলুম অত্যাচার করছে, আজ তারা করে আরেকজনে দেখবো করবো না জি। এর কারণে আমি ধন্যবাদ দেই আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বহু আগে কংগ্রেসের জমানাত তাই একটা আইন বানাইছিল যে এমপ্লয়ি মা বাবারে চাইব না, তার তলে আপনার 10% বেতন তাই খাটিয়ে রাখবো, বলে না? আমি ধন্যবাদ দিছি। বহু মাস্টারে বেতন কমি যাইব করি খালি গিয়া মারে কর মাই আপেল খাইতে হয়নি, আসলে ইটা নাই চাচার মাল কমি যাইব করি। ধন্যবাদ দেই আমি আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, এত যে বিজ্ঞ এক মানুষ। হ্যাঁ, আরো কিছু মানে কইবা মোল্লাই মানে ওবাই থলে মাল পাইলেছে। খোদার কসম আমি কোনো দলের লোকে না, আমি মানুষ দেখি, ব্যক্তির উপরে নির্ভর, বলে না? ও যে আইন বানাইছিল, আইন বানানির বাদে বহু মা বাবাই ও লগে লগে কমলও পাইছ, কাপড়ও পাইছ। কারণ কোনো মতে যদি খালি একটা কমপ্লেন পড়ি যায় তে চাকরি লিয়ে টান পড়ব। বহু নাফর মানে কইছে চাকরি ঠিকাই তোরা খরচ হয়ে যাক বাদে যেটা করে হল ওলা অবস্থা। ভাই মা বাবার খেদমত করো। বাইরে জোয়ান, মা বাবা যদি তোমার জন্য রাজি হয়, আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে রাজি হইবা। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমায়, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদিন। যার উপর তার মা বাবা রাজি হই যায়, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাজি হই যায়। যার উপর তার মা বাবা নারাজ হই যায়, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য নারাজ হই যায়। এর কারণে আমার বুজুর্গণ, জমিন মা বাবার খেদমত করিও, যদি মা বাবা রাজি হয়ে যায় আল্লাহ তোমার নমাজ রোজা হজ ইবাদত আল্লাহ কবুল করবা। আর যদি মা বাবা নারাজ হয়ে যায় তুমি হজ যাইবাই, আল্লাহর দরবার হজ কোনো সময় কবুল হবে না। ও জোয়ান ভাই, মার মারিয়া বাবারে মারিয়া মা বাবারে জুলুম অত্যাচার করিয়া তুমি মক্কা মদিনায় যাইবাই, সাধারণভাবে পয়সা খরচ করবাই, কিন্তু মক্কা মদিনায় যাওয়া আল্লাহ তোমার কারণে কবুল করতা নাই। কোন কারণে? যদি মা বাবা জমিনের মধ্যে নারাজ হয়, মা বাবা যদি নারাজ হয়ে যায়, বাইরে মা বাবার মুখে দিয়ে যদি সন্তানে মায়ার নজরে একটাবার চায়, আল্লাহ রব্বুল আলামিন এই জাদুমনির নামায় আমল আল্লাহ মকবুল নফল একটা হুজুর সবদান করেন। সুবহানাল্লাহ, আর জোরে হোক সুবহানাল্লাহ। একবার যদি মা বাবার মুখে দিয়ে মায়ের নজরে চাও, আপনার নামায় আমল একটা মকবুল নফল হুজুর সবদান করবা। সুবহানাল্লাহ।
এর জন্য আমার বুজুর্গণ একটা ঘটনা হয়। হযরতে লুকমান এমন একজন ব্যক্তি আসলাম, হযরতে লুকমানের বিষয় বিভিন্ন মাহফিলের মধ্যে বয়ান শুনতেছেন। হযরতে লুকমানের মা জননী জমিনের মধ্যে বৃদ্ধা, বৃদ্ধা মা জননী। হযরতে লুকমানের ভাই বন্ধু যারা আসলাম, কয়েকজন বন্ধু আসলো, বন্ধু হলে জানাইল, বন্ধু লুকমান, আমরা ইরাদা করি আর এই বছর হজ যাইতাম, তুমি বন্ধু লোকমান আমাদের সঙ্গে যাইতে লাগবে।